কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মুড শো না করলে বা এখানে কিন্তু কোনো প্রফেশনাল মুড দেখা যাচ্ছে না, এটা আপনি কিভাবে শো করাবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। সবার অ্যাকাউন্টে কিন্তু এইখানে টার্ন অন প্রফেশনাল মোডটি শো করে, কিন্তু এখানে কিন্তু নাই। এটা শো না করার কারণ, ফার্স্ট এইখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আপনি আপডেট দিয়ে নেবেন। আপডেট না থাকার কারণে এমন সমস্যা হয়ে থাকে। এরপর আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন, তারপর এখানে প্রোফাইলে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি এডিট পাবলিক ডিটেলসে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে ডিটেলস নামের একটা অপশান পাবেন, এখানে আপনি এডিটে ক্লিক করবেন, এইখানে আপনি অ্যাড ওয়ার্কে ক্লিক করবেন, তারপর এখানে ওয়ার্ক প্লেসে ক্লিক করবেন, এইখানে আপনি ফেসবুক ফর ক্রিয়েটর্স লিখে সার্চ করে এটা আপনি সিলেক্ট করবেন, তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন, তারপর এখানে শেয়ার নাওতে ক্লিক করবেন, এখানে সেভে ক্লিক করবেন, এটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। ব্যাগে আসি, তারপর আপনি কি করবেন, এখানে প্রোফাইল বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি লগ আউট করবেন, এখানে আবার আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবেন। তারপরেও যদি আপনার ফেসবুক প্রোফাইলে টার্ন অন প্রফেশনাল মোডটি শো না করে, তখন আপনি কি করবেন, এইখানকার একটা স্ক্রিনশট আপনি নেবেন। স্ক্রিনশটটি এইভাবে নেবেন, ব্যাগে আসার পরে এখানে প্রোফাইল বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে হেল্প সাপোর্টে আপনি ক্লিক করবেন, তারপরে এখানে আপনি রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ইনক্লুডে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি পেজেস নামের অপশানে ক্লিক করবেন। এই ফাঁকা মতো বক্সে কিন্তু কিছু লিখতে হবে, আমি কিছু এখানে লিখে দিলাম। আর যে ছবিটা স্ক্রিনশট দিয়েছিলাম এই ছবিটা দেওয়ার জন্য এখানে আপলোড ফর্মে ক্লিক করবেন, এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন, তারপর উপরে একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। চব্বিশ ঘন্টা পর সাপোর্ট ইনবক্স নামের অপশানে ক্লিক করবেন, এখানে একটা মেসেজ পেয়ে যাবেন। আশা করি এই সেটিংগুলো করলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার টার্ন অন প্রফেশনাল মোডটি চালু হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।